কি বলবো রে ভাই, বাংলার সোনার ছেলেরা এভাবে যে ওয়েস্ট ইন্ডিজকে হারাবে, একবারে বাংলা বাজ দিবে, এটা কল্পনা করতে আমরা পারিনি। তবে আজকে কিন্তু দুইটা প্লেয়ারকে নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে জাকের আলী অনিক, যে হচ্ছে গরিবের ম্যাক্সওয়েল। কিভাবে 72 রানটা করলো সে, তার যে 6টা সিক্স পুরো ম্যাচ মিলিয়ে, এটা কিন্তু আপনারা কি বলবেন, অসাধারণ ব্যাটিং আপ করেছে। একটা বিষয় আমরা উল্টা দিক দেখলাম, সেটা হচ্ছে এতদিন আমরা জানছিলাম ওয়েস্ট ইন্ডিজ টি20-র মধ্যে সেরা, যে কোনো টিমকে কিন্তু গুহটা করে দেয়। এখন দেখেন আমাদের এই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ দিল টি20-তে, তবে কিন্তু বাংলা ওয়াশ খেয়েছিল ওডিআই ম্যাচে। তবে এই যে বাংলাদেশের কামব্যাকটা দুর্দান্ত, এটা কিন্তু একটা বাংলাদেশের cricket বোর্ডের অনেকটাই কিন্তু একটা বড় পাওয়া মনে করেন এটা। সেক্ষেত্রে rishad hossain তার যে 3টা উইকেট এবং তাসকিনের 2টা, এই যে বোলিং আপটা এত সুন্দর একটা কামব্যাক বোলিং আপ এবং ব্যাটিং লাইন, কি বলবো, এক কথায় আমরা মনে করেন যে অনুপ্রেরণা এতটাতে আসতেছে যে বাংলাদেশ দলকে আসলে এটা বাংলাদেশ দল নাকি অন্য দল। সো বিষয়টা এটাই ভালো লাগছে, বাংলাদেশ টিম ওডিআই ম্যাচে 3টা ম্যাচ হারছে, এক কথায় একটাও কিন্তু টিকতে পারেনি। আমরা আশাবাদী ছিলাম যে বাংলাদেশ ওয়ানডে ম্যাচে ভালো খেলে, তারা অনেক জয় পেয়ে থাকে যে কোনো বড় বড় টিমের সাথে, কিন্তু তার বিপরীতে ঘটে দিল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। দেখেন আপনারা একটা বিষয়, প্রথম আমরা t20 West ইন্ডিজকে হারালাম একভাবে মনে করেন যে সুন্দর একটা বোলিং আপের মাধ্যমে, দ্বিতীয়টা বোলিং আপ এবং তৃতীয়টায় এক কথায় এখানে বিশ্লেষণ কি বোঝায় যে 3টা ম্যাচে কিন্তু বোলিং আপ, তবে লাস্ট ম্যাচটার মধ্যে একটু রানের সংখ্যাটা বেশি ছিল, 190 প্লাস কিন্তু বাংলাদেশ রান করেছে। তবে জাকের আলী অনিকের যে এই যে 72 রানের ইনিংসটা, এটা কিন্তু একটা কিন্তু অসাধারণ ইনিংস বলতে পারেন। এই যে ছেলেটা, এই ছেলেটার ভিতরে যে একটা ভালো পারফরমেন্সটি ব্যাটিং আপ আছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। পাওয়ার হিটার ব্যাটিং আপনারা বলতে পারেন তাকে, কেননা ওই যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে বিগ সিক্স গুলো মারছে, এ কিন্তু সিক্স ছাড়া কিচ্ছু বোঝে না। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, ওর যখন মাথা একটু হিট হয়, মানে হিট করে, যখন একটা বল ফেস করতে পারে না, তখন আমি লক্ষ্য করি তার যে খেলা যখন আমি দেখি যে তখন চাই যে আমি পরের বলটা সিক্স মারবো, এরকম একটা তার কিন্তু মনের মধ্যে আকর্ষণ থাকে। এটাকেই বলে কিন্তু ব্যাটসম্যান। যখন আপনি দেখবেন একটা বোলিং বল করতেছে, আপনি বল ফেস করতে পারতেছেন না, তখন আপনাকে ভয় পাওয়া যাবে না, টার্গেট থাকবে পরের বল আমি সিক্স পাঠিয়ে বাউন্ডারি পাঠাবো। এই জাকের আলী অনিকের কিন্তু ভিতরে আমি এটাই দেখতে পেরেছি। সো এতটাই আনন্দিত হচ্ছি যে, কেননা আমরা যখন খেলা দেখি, বাংলাদেশ যখন আমাদের মানে খেলে, তখন কিন্তু পুরো বাংলাদেশটা আমরা কেউ মোবাইলে দেখি, কেউ টিভিতে দেখি, আমরা কিন্তু অনেকটাই কিন্তু মানে বিভ্রান্তের মধ্যে থাকি যে বাংলাদেশ কি করে কি না করে। তবে কিন্তু এই যে একটা সুসংবাদ, তারা যে 3টা t20 ম্যাচে জিতলো, এটা কিন্তু ইতিহাসের পাতায় লিখিত থাকবে যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ টাইগার টিম ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে এবং বাংলা ওয়াশ দিয়েছে। তবে বাংলা ওয়াশ খেয়েছে, ওটা চলে গেছে, এখন রিসেন্টলি যেটা আসতেছে সেটা কিন্তু মানে তালিকায় থেকে যাবে। বাট এই যে বাংলাদেশের ব্যাটিং লাইন, বোলিং আপ অসাধারণ লেগেছে। বাট একটা ব্যাটসম্যান নিয়ে আমি কথা বলবো, লিটন কুমার দাস। যদিও কিপিং এ ভালো করে, তার ব্যাটিং যদি একটু উচ্চলতা আসতো তাহলে এই প্লেয়ারটা কিন্তু ভালো একটা ফর্মে থাকতো। কিন্তু ব্যাটিং লাইনে কোনো তার মানে আকর্ষণীয় ব্যাটিং আমরা দেখতেছি না, খালি দুর্বলতা দিয়ে যাচ্ছে। তারপরেও যে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি এরা যে এভাবে ব্যাটিং আপ করে বাংলাদেশ টিমকে জেতাইলো, সেটা কিন্তু বাংলাদেশের cricket টিমের অনেকটাই বড় পাওয়া। সেক্ষেত্রে অনেকটাই ভালো লেগেছে বাংলাদেশ টাইগার টিম ওয়েস্ট ইন্ডিজকে তিনটা ম্যাচে হারিয়েছে, অনেকটাই ভালো লেগেছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোন প্লেয়ারের কিরকম খেলা ভালো লাগছে কমেন্টে জানিয়ে দেন। আর যারা cricket video পছন্দ করেন, সামনে কিন্তু বিপিএল আসতেছে, অবশ্যই বিনোদন নিয়ে ভিডিও আসবে, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।